এখনো তো কেউ আসেননি, যদিও আমি একটু দেরিতে এসেছি আজকে। আমার এই প্রথম দেরি, কোনোদিন আমি দেরি করি না। আসলে দেরি করেছে কিন্তু একজন, সে হচ্ছে পূজা, যে আমাকে এটা সহায়তা করছে। আসলে ওর কোনো দোষ নেই, ও অনেকটা দূরে থাকে তো, তার জন্যেই ও দেরি করেছে। যাই হোক, আমি আশা করব আপনারা একটু যদি জয়েন করেন তাহলে খুব ভালো হয়, কারণ আমি একা একা বকবো, এটা ভালো লাগে কি বলুন? তাই জন্য আপনারা একটু আসুন, তাহলে আমার উৎসাহটা বাড়বে। আজকে একটা ভেষজ সম্পর্কে বলবো, তাই জন্য আমি চাইছি একটু আসুন। এখনো সেরকম কাউকে দেখতে পাচ্ছি না, জানি না হয়তো আমি আজকে দেরি করে এসেছি বলে দেরি হয়েছে কিনা। যাই হোক, আমি মাপ চাইছি দেরি করার জন্য। এখনো আরেকটু আরেকটু দেখি, আর দু মিনিট দেখার পর আমি চাইবো যে আপনারা আসুন। দেখছি এখনো দেখছি আসেননি, হয়তো দুজন হয়তো। যাই হোক, আরেকটু বাদে আমি শুরু করবো, একা একাই বকবো, ঠিক আছে? আপনারা যখন আসবেন না আর কি করবো, একা একাই বকবো, কিছু করার নেই। বন্ধ করে দিও এটা। সাউন্ডটা এই করুন। হ্যাঁ, নমস্কার, আমি স্বাতী দত্ত, swatiherbal থেকে আমি লাইভে এসেছি। আশা করি আপনারা আমার সঙ্গে জয়েন করবেন সবাই। আজকে একটা বিষয় নিয়ে বলার কথা, সেটা হচ্ছে যে সত্যি খুব গরম পড়ে গেছে, অসম্ভব গরম। তার মধ্যে সবারই খুব জ্বরজারি হচ্ছে, খুব জ্বর। এই কয়েকদিন আগেও প্রচণ্ড জ্বর হয়েছিল আমার, প্রচণ্ড সর্দি কাশি, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন, মানে সাংঘাতিক অবস্থা হয়েছিল, আমি একদম বিছানায় পড়ে গেছিলাম। তো এটা আমার শুধু হচ্ছে না, অনেকেরই হচ্ছে। সবাই বলছে, কেউ কেউ বলছে করোনা আবার ফিরে এসছে। যাই হোক, সে ফিরে আসুক আর নাই আসুক, কারো যেন ক্ষতি না হয় সেটাই আমি চাই, আর আমরা সবাই সেটা চাই। তাই জন্য সবাই একটু সাবধানে থাকবেন, একটু ভালো থাকবেন। আজকে যেটা কথা বলবো যে ayurvedic নিয়ে, দেখুন, ayurvedic কথাটা মানে আয়ুর্বেদিকের জন্ম কবে থেকে, পাঁচ হাজার বছর আগে চরক চরকের থেকে এটা এসেছে ayurvedic, চরক সংহিতা থেকে। তা যাই হোক, আয়ুর মানে জীবন, আর বেদ থেকে মানে জ্ঞান বা বিজ্ঞান, তার থেকে ayurvedic. এই ayurvedic নিয়েই আসলে আমি কিছুটা কাজকর্ম করার চেষ্টা করি। আমি কিছুই আমি বলবো না, মানে এটা একটা ভার্স কোর্স, সাংঘাতিক একটা বড় মানে সাম্রাজ্য বলতে পারেন। এটাকে জানা বা চেনা বা বোঝার জন্য একটা জীবনে মনে হয় না, সারা জীবন লেগে যায়। তবে একটা কথা কি জানেন তো, আমি একজনের সান্নিধ্যে আমি এসেছিলাম, তিনি হচ্ছেন শিবকালী ভট্টাচার্যকেই আমি গুরু বলে মানি। তিনি তার ছেলে আমাকে এটা তার প্রায় এগারোখানা খণ্ড আমাকে প্রেজেন্ট করেছিলেন। এটা আমার সৌভাগ্য, তার বাড়িতে আমি গেছিলাম। তাই ওনাকে আমি ফলো করি, ওনাকে ওনার বই আমি পড়ি, অহরাত্রই পড়াশুনো, পড়াশুনো ছাড়া তো হয় না, সবকিছু পড়াশোনার উপর ডিপেন্ড করে। যত আপনি জ্ঞান অর্জন করবেন ততই আমার জ্ঞান বৃদ্ধি হবে। যাই হোক, অনেক কিছু বলার পরে একটা কথা আজকে বলবো, যে একটা নতুন ভেষজের কথা বলবো। দেখুন, যেটা আমাদের বাড়িতে সবসময় আমরা আমরা নিয়ে মানে সব কিছুতেই আমরা দিয়ে থাকি। যেমন একটা কোনো কোনো একটা মিষ্টিতে বলুন, বা একটা ভাবুন চকলেটের উপরে আমরা গুঁড়ো দিই, মানে চকলেট তৈরি করার সময়, অথবা মানে যে কোনো একটা ফোড়নের ইয়েতে দিই, মানে সবেতেই, মানে এটা একটা সুগন্ধিযুক্ত মশলা যেটার নাম হচ্ছে দারুচিনি। দারুচিনি কিন্তু সিমামম গোত্রের ভেষজ, এটা কিন্তু অসম্ভব ভালো একটা ভেষজ দারুচিনি। আসলে দারুচিনি মানে আমাদের অনেক, আমরা অনেকেই জানি না কতটা উপকার করে। যে রান্নাঘরে বসে থাকে রান্নাঘরের রানী, কিন্তু সে কতখানি আমাদের উপকার করে সেটা আমাদের কিন্তু অবগত অনেকের নেই, অনেকের আছে হয়তো অনেকের নেই। প্রথমত বলি যে দেখুন, আমাদের এখন জনে জনে সবারই ডায়াবেটিস রোগী, আমিও ডায়াবেটিক রোগী, সবারই একটা প্রবলেম যে কারো না কাউ যাকেই জিজ্ঞেস করি সেই বলে না আমি ডায়াবেটিক পেশেন্ট, এটা কিন্তু সবাই বলে। আর একটা হচ্ছে সবার হচ্ছে মেদ বৃদ্ধি, যেটা আমারও আছে। যাই হোক, কিন্তু এইটার থেকে আমরা নিরাময় চাই। এই ডায়াবেটিক্স ডায়াবেটিকের জন্য আমরা বলি যে কি করে মানে ডায়াবেটিসটা কমবে বা এই মেদ বৃদ্ধি কি হারটা কিভাবে কমবে, সেই জন্য কিন্তু এটা একটা দারুচিনির একটা বিরাট গুণ আছে। আপনি যদি দেখবেন অনেকে কি করে নিজেকে স্লিম রাখার জন্য, অথবা মানে এটা একটা অনেকের একটা ব্যাপার আছে, স্লিম রাখার জন্য কফি খান, ব্ল্যাক কফি।
কিন্তু আমি বলবো ব্ল্যাক কফির সঙ্গে যদি হাফ চামচ দারুচিনির গুঁড়ো মিশিয়ে খান, এটা কিন্তু দারুণ উপকার হবে। মানে তাতে কি হবে, আপনার খিদে, মানে আমাদের তো একটা ওয়েট কেন বাড়ে, সবসময় একটা খাই খাই করি বলে, এবং ডায়াবেটিস রোগী যাদের হয় তারা একটু ক্রেভিংটা বেশি হয়, সুগার ক্রেভিং হয় বা খাবারের একটা ক্রেভিং হয়, সেটা কিন্তু নষ্ট করে দেয় এই দারুচিনি। তাই জন্য আপনি যদি কফিতে হাফ চামচ দারুচিনি মিশিয়ে খান, সেটা আপনার পক্ষে ভীষণ ভালো, এবং এটা কিন্তু হজম করায় এবং গ্যাস অম্বলের হাত থেকে মানে হাত থেকেও আপনাকে রক্ষা করবে। তাছাড়া আপনার হার্ট, কোলেস্ট্রল সবকিছু সবকিছুতেই কিন্তু এটা কিন্তু আপনাকে প্রোটেক্ট করবে। তাই জন্য বলবো যে দারুচিনি কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো একটা ভেষজ, মানে মশলা, যেটা আমরা রান্নাঘরে অহরহ ইউজ করি। কিছু একটা ফোড়নের একটা দারুচিনির কাঠি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমরা হয়তো সেটা রান্না করলাম, মাংস থেকে শুরু করে সব কিছুতেই। তো তাই জন্যই বলবো যে দারুচিনিকে অবহেলা করবেন না। ভাবুন, যাদের ঘুম কম হচ্ছে, মানে হয় না, তারা যদি এক কাপ গরম দুধে হাফ চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে শোবার আগে খান, খুব ভালো, ভীষণ ভালো উপকার পাবেন, দেখবেন ঘুম ঠিক এসে যাবে। এটা একটা মানে টোটকা বললাম। আর শুধু বলবো খাওয়ার কথাই নয়, কারণ এটা কিন্তু আপনার চুলের পক্ষেও ভালো, চুল এবং ত্বকের পক্ষেও ভীষণ ভালো, অসম্ভব ভালো এই দারুচিনি। দেখুন, আমার তো একটা তেল আছে, আপনারা তো সবাই জানেন, সোয়াটি হেয়ার অয়েল। এটা যাদের চুল পড়ছে বা যাদের চুলের প্রবলেম আছে তাদের জন্য বলবো সোয়াটি হেয়ার অয়েল তো লাগাবেনই, কিন্তু আপনি যদি এই সোয়াটি হেয়ার অয়েলের সঙ্গে এক চিমটে দারুচিনির গুঁড়ো মিশিয়ে তারপরে যদি তেলটা লাগান, সেটা কিন্তু ভীষণ ভালো উপকার হবে। কেন সোয়াটি হেয়ার অয়েলটা যে চায়ের নির্যাস দিয়ে তৈরি এবং এই দারুচিনির গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিলে কিন্তু এটা খুব ভালো ফল পাবেন। ত্বকের পক্ষেও ভীষণ ভালো। দেখুন, আপনি যদি এক গ্লাস জলে প্রত্যেক দিন এক দুটো দারুচিনি মিশিয়ে, মানে জাস্ট জলে ফেলে দিয়ে সেই জলটা যদি আপনি সকালবেলা খান, আপনার ত্বকের উজ্জ্বল্য অনেক বাড়বে। এবং আরেকটা জিনিস হবে যেটা, সেটা হচ্ছে যাদের ব্রণর ভীষণ সমস্যা আছে তাদের কিন্তু ব্রণ কমে যাবে। এবং দারুচিনি কিন্তু ব্রণতেও ভীষণ, মানে অ্যান্টি ব্যাকটেরিয়াল যেহেতু, অ্যান্টি ফাঙ্গাল যেহেতু, সেহেতু মানে উপাদান আছে যেহেতু, সেহেতু আপনি কিন্তু দারুচিনি কিন্তু আপনি যদি জাস্ট দারুচিনিটাকে একটু হালকা করে জল দিয়ে গুলে আপনি যদি ব্রণর উপর লাগান, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন এবং সেটাকে ব্রণ কিন্তু সেরে যাবে।
তাই বললাম যে দারুচিনি কতখানি উপকারী সেটা তো আপনাদের জানালাম, চুল, ত্বক এবং শরীর। দেখুন, একটা জিনিস আপনাকে মনে রাখতেই হবে যে শুধু আমরা যদি ওপর থেকে বাহ্যিক যদি করি তাহলে নয়, অভ্যন্তরীণ দিকটাও কিন্তু আমাদের ভালো রাখতে হবে। তো অভ্যন্তরীণ দিকটা ভালো রাখতে গেলে আপনাদের তো কয়েকটা টিপস দিলামই যে কি কি করলে আপনাদের অভ্যন্তরীণ ভালো থাকবে, কিন্তু তার সঙ্গে বলবো যে কিভাবে ত্বকে লাগাবেন, কিভাবে চুলে লাগাবেন। দেখুন, যাদের ভীষণ এই গরমে ভীষণ যাদের খুব সিবাম, ভীষণ মানে অয়েলি হেয়ার, যাদের খালি সিবামটা খুব তাড়াতাড়ি উঠে আসে, যাদের ভীষণ অয়েলি হেয়ার, তারা একটা কাজ করতে পারেন। প্রত্যেক দিন আপনারা যদি আপনারা পনেরো দিন এই তেজপাতা সেদ্ধ জলটা যদি আপনারা লাস্ট জলটা যদি ওই জল দিয়ে ধুয়ে, তারপরে অবশ্য একটা মানে আবার ওয়াটার দিয়ে আবার ধুয়ে ফেলতে হবে, মানে প্রথমে ওই জলটা দিয়ে ধোবেন, তারপরে ওই আবার এমনি জল দিয়ে ধুয়ে ফেলবেন। যদি ধুন তাহলে দেখবেন আপনাদের স্ক্যাল্পে যে সিবামে যে বেশি নিঃসারিত হচ্ছে সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, কমে যাবে। তাই জন্য বলবো যে এই যে ভেষজগুলো আমরা যদি ভাবি যে দূর এই ভেষজ আবার কি, আর সবটাই তো আমরা যদি সবসময় যদি কেমিক্যালের দিকে দৌড়াই তাহলে কিন্তু আমার মনে হয় ঠিক না। হ্যাঁ, কেমিক্যাল তো হতেই হবে। যখন দেখুন আপনাদের কোনো বিশাল কোনো প্রবলেম আসবে তখন কিন্তু হয়তো ডক্টরকে দেখানো খুব প্রয়োজন, কিন্তু এই ছোটোখাটো ব্যাপারে ঘরোয়া যে টিপসগুলো আমি দিই সেগুলো আগেও আপনারা করেছেন আমি জানি, এবং তার জন্য আপনারা আমাকে জানিয়েছেন যে সাথে দিয়ে আপনার টিপসগুলো দিয়ে আমার খুব ভালো লেগেছে, আমরা অ্যাপ্লাই করে আমাদের ভালো আছি। তো এই জন্যই বলবো যে আপনারা আমি যে টিপসগুলো দেব সেটা যদি আপনারা ঠিক মতন অ্যাপ্লাই করেন বা যদি মেনটেন করেন তাহলে দেখবেন আপনি ভালো আছেন। আসলে মেনটেনটা করা খুব দরকার। আমি একবার শুধু পার্লারে গিয়ে একটা ট্রিটমেন্ট নিলাম বা পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করলাম বা কোনো ডক্টরের কাছে গেলাম, গিয়ে আমি একটা ট্রিটমেন্ট নিয়ে আসলাম, সেটাই সর্বোপরি সব কিছু নয়। আপনাকে প্রত্যেক দিন একটা মেনটেনেন্স কিন্তু দিতেই হবে। না তাই বলে আমি বলছি না যে সারাদিন আপনি আপনার চুল আর ত্বক নিয়ে বসে থাকুন আর আয়নার সামনে বসে বসে আপনি আপনার মুখটা দেখুন, এটা আমি কখনোই ভাবছি না, মানে বলছি না, ভাবিও না। আমি নিজেও কিন্তু দেখবেন আমি কখনো এক একদিন এরকম হয় বোধহয় আমি হয়তো কোথাও না বেরোলে পরে আমি হয়তো আয়নার সামনেই দাঁড়াই না, কারণ আয়না কিন্তু কি জানেন তো, এমন একটা জিনিস, আপনার আয়না কিন্তু আপনাকে সত্যি কথা বলে দেবে যে আপনার ত্বকে কি হয়েছে বা আপনার চুলে কি হয়েছে। একমাত্র আপনি ভাবুন, কারোকে জিজ্ঞেস করলেন দেখো তো আমার ত্বকটা কেমন আছে বা দেখো আমার চুলটা কেমন আছে, সে হয়তো আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনাকে বলবে না না তোর তো ত্বক বেশ ভালোই আছে, তোর চুলটাতে ভালোই আছে। বা কেউ আবার হিংসা করেও বলবে না কি দরকার ওকে বলার, ও আবার বেশি যত্ন করে ফেলবে। কিন্তু একবার যখন আপনি আয়নার সামনে দাঁড়াবেন, আয়না কিন্তু আপনাকে কখনো মিথ্যে বলবে না, আয়না কিন্তু আপনাকে সত্যিই বলবে আপনার ত্বকটা বুড়িয়ে যাচ্ছে, না ত্বকে দাগ হয়েছে, না ত্বকে ব্রণ এসছে, না চুল পড়ে যাচ্ছে, না চুলটা খসখসে লাগছে, না চুলটা ফ্রিজি লাগছে, সেটা কিন্তু আয়নাই আপনাকে বলে দেবে এবং আপনি সেটা ফিল করতে পারবেন। এই ফিল যখন করতে পারবেন, ভাবুন আপনি যদি একটা এমন একটা দেখেন সকালবেলা উঠে যে আয়নার সামনে দাঁড়িয়েছে আমার আজ কেমন যেন লাগছে, ম্যাড়মেড়ে লাগছে, তখন দেখবেন সারাদিনের মানে সেই এনার্জিটা সেটাই কিন্তু চলে যাবে। আমি মনে করি যে আপনি যখন সকালবেলা ওঠেন, উঠে যখন আয়নার সামনে দাঁড়ান, তখন কিন্তু যে প্রথম যে দেখেন, যখন কোনোদিন দেখেন, ভাবুন আপনি, আমরা যখন ব্রাশ করি, আমরা তো ফার্স্টে বিছনা থেকে উঠে টয়লেটে গিয়ে ব্রাশ করি, ব্রাশ করতে গেলে মুখে যখন জলটা দিই তখন হয়তো আয়নার দিকে একবার তাকাই। সেই যে তাকানোর সময় যখন দেখে নিলাম না আজকে আমার মুখটা ঠিক লাগছে বা আমার ঠিক সবকিছু ঠিক লাগছে, সারা দিনটাই কিন্তু আপনার ভালো যাবে। কিন্তু হঠাৎ করে আপনি দেখলেন আপনার ত্বকের মধ্যে একটা ব্রণ বা ত্বকের মধ্যে একটা ফুসকুড়ি বা একটা র্যাশ বেরিয়েছে, অথবা আপনার রিঙ্কলস চলে আসছে, এইসব যদি দেখতে থাকেন তখন আর এই এরম হচ্ছে কেন, আমার কেন হলো, মানে এই আমার কেন হলো, এই হলো হলো করতে করতে দেখবেন কতগুলো ভেতর থেকে হরমোনগুলো, আপনার ব্যাড হরমোনগুলো কিন্তু আপনার সিক্রেশন শুরু হয়ে যাবে। আর তার থেকে কি হবে, তার থেকে আরো কিন্তু আপনার স্কিনটা এবং চুলটা খারাপ হয়ে যাবে। তাই জন্য বলবো সবসময় নিজেকে ভালো রাখতে গেলে আপনাকে নিজে মেনটেনেন্স দিতে হবে। মেনটেনেন্স বলতে আমি বলবো না, আবার বলছি, আমি কখনোই বলবো না যে সারাদিন ধরে আপনি বসে বসে আয়নার সামনে বসে থাকুন, তা না। আপনি রাত্রে শোবার আগে দশটা মিনিট সময় দিন। প্রথমে আপনি একটা ক্রিম লাগান, লাগিয়ে একটা ক্লেন্সার দিয়ে মুছে ফেলুন, তারপরে ফেস ওয়াশ দিয়ে ধোবেন, মানে সোয়াটি ফেস ওয়াশ দিয়ে ধোবেন। তারপরে ভাবুন আপনি যদি আপনার যদি মুখে দাগ থাকে তাহলে অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা লাগাবেন, যদি আপনার রিং আপনার ব্রণ থাকে অ্যান্টি পিম্পল ক্রিমটা লাগাবেন, বা যদি আপনার একটু কালচে ভাব থাকে তাহলে ফেয়ারনেস ক্রিমটা লাগাবেন, বা একটু জলের ওপর লাগাবেন, মানে জলটা যখন থাকবে তার ওপরেই লাগাবেন। আস্তে আস্তে এটা অ্যাবজর্ব করে নেবে, কোনো ঘষাঘষির দরকার নেই, কোনো মাসাজের দরকার নেই। তাই জন্যে বলবো যে এইটুকু করতে কিন্তু আপনার দশটা মিনিটও সময় লাগবে না। সপ্তাহে তিন দিন কি চার দিন আপনি সোয়াটি হেয়ার অয়েলটা আপনি কি করবেন, ফাইভ ড্রপস করে মাথায় লাগাবেন, আর সপ্তাহে চার দিনই আপনি পরের দিন আপনি আপনি অ্যান্টি ড্যান্ড্রাফ, যেহেতু এখন গরম পড়ে গেছে, একটা স্টিকি ড্যান্ড্রাফ শুরু হয়ে গেছে, তাই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুটা ভালো করে মাথাটা ধুয়ে নেবেন, আলতো করে মুছে চুলের লেন্থে লাগাবেন কন্ডিশনার, আর পরে তারপরে আপনি আবার জল দিয়ে ধুয়ে ফেলবেন। কিন্তু মাঝে মাঝে আপনি যেটা করবেন, ভাবুন আপনার চুল খুব উঠছে, তখন আপনি কি করবেন, তেলের সঙ্গে আমি যে টোটকাটা দিলাম দারচিনি, এই দারচিনিটা আপনি জাস্ট একটা গুঁড়ো, এক চিমটে, মানে ভাবুন আপনি ফাইভ ড্রপস নিয়েছেন, তার সঙ্গে জাস্ট একটা চিমটে নিয়ে দিলেন, দিয়ে ভালো করে মিক্স করে এবার স্ক্যাল্পে লাগাবেন। একটু লাগান, সাত দিন লাগান না, দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে। এবং আপনার আর একটা জিনিস হবে, যেটা অতিরিক্ত ঘাম হবে না, যেটা আমাদের ভীষণ একটা সমস্যা, যে দেখবেন যে একটু বেরোলে পরে এত ঘাম হয়, চুল ঘামে যে একদম গড়িয়ে গড়িয়ে পড়ে, এটা কিন্তু আমাদের বিরাট একটা সমস্যা। তো সেই সমস্যার হাত থেকে আপনি বাঁচবেন, তাই জন্য বলবো এটা করুন। আর স্কিনের জন্য তো বললামই যে যদি ভাবুন যার খুব বেশি ব্রণ আছে, সে যদি এই দারচিনিটা একটু জাস্ট জল জল দিয়ে গুলে লাগায়, বা আমাদের যে অ্যান্টি ব্লেমিশ সরি আমাদের যে ভেজ প্যাকটা আছে, সেই ভেজ প্যাকের সঙ্গে যদি একটু দারচিনি গুঁড়ো দিয়ে দেয়, তাহলে খুব ভালো করে মিক্স করে একটু লাগালো, খুব ভালো। এবং আর একটা যেটা ভেষজ বললাম যে তেজপাতা, তেজপাতা কিন্তু অসম্ভব ভালো। তেজপাতা কিন্তু জানেন তো, তেজপাতা একটা অ্যান্টি অ্যালার্জির কাজ করে। তেজপাতা ভাবুন যাদের অ্যালার্জি আছে, তারা যদি তেজপাতা সেদ্ধ জলটা খায়, তাহলে কিন্তু অ্যান্টি অ্যালার্জির ভীষণ ভালো কাজ করে। এবং আবার বলবো যে তেজপাতার জল এক মাস খাওয়ার পর একটু প্রেশারটা মাপিয়ে নেবেন যে প্রেশারটা বাড়ছে কিনা। যদি বাড়ে তাহলে কখনোই কিন্তু সেটা কন্টিনিউ করবেন না, কারণ অনেকের কিন্তু তেজপাতা সেদ্ধ জলটা খেলে কিন্তু প্রেশারটা বাড়তে থাকে। যাই হোক, অনেক কিছু কথা বললাম আপনাদের, জানি না আপনারা কতটা ভালো লাগলো, হয়তো আপনাদের আপনারা পরে হয়তো দেখবেন, কারণ অনেকেই আমার আমার এখানে জয়েন করেননি, আমি দেখতে পাচ্ছি। অনেকে হয়তো অনেক কাজ আছে, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাদের অনেক কিছু কিছু করতে হবে, আমাদের নিজের খেয়াল রাখতে হবে। নিজের খেয়াল যদি না রাখেন তাহলে কেউ কিন্তু আপনার খেয়াল কেউ রাখবে না। একটা সময় আসবে যখন সবাই কিন্তু আপনাকে কিন্তু ইগনোর করবে। বয়সের সাথে সাথে যখন মানুষের বয়স থাকে তখন চারিদিকে দেখবেন অনেক লোক, অনেক মানে লোক থাকবে আপনার আশেপাশে ঘুরঘুর করবে, কিন্তু যখন দেখবেন আপনি একটার পর একটা ধাপ এগিয়ে যাচ্ছেন, তখন কিন্তু আপনি দেখতে পাবেন না, আপনার আশেপাশের লোক দেখতে পাবেন না। আস্তে আস্তে দেখবেন লোকগুলো কমতে থাকছে। তাই বলবো যে নিজেকে নিজেকে ভালো রাখার দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে আপনার। মানে আপনি যদি নিজেকে ভালো রাখতে চান তাহলে আপনি কিভাবে ভালো থাকবেন সেটা কিন্তু আপনাকেই খুঁজে বার করতে হবে। এবং একটা কথা বলবো যে নিজেকে ভালো রাখতে গেলে কিছু করতে হবে, কিছু কাজ করতে হবে। কারণ আপনি যদি ঘরে বসে থাকেন আর খাটের উপর খাটে পা তুলে বসে যদি ভাবেন না আমার তো বয়স হয়ে গেল আর কি করবো, আর কিছু করবো না, না দেখুন আমারও কিন্তু বয়স হয়েছে, কিন্তু আমিও এখনো স্বপ্ন দেখি। স্বপ্ন একে দেখা কখনো বন্ধ করবেন না, জীবনের শেষ দিন অবধি স্বপ্নটা দেখে চলতে হবে। যত স্বপ্ন দেখবেন তত দেখবেন আপনি কিন্তু এগিয়ে যেতে পারছেন। হয়তো আপনি হয়তো অনেক দূর না যেতে পারলেও কিছুটা কিন্তু আপনি সবসময় এগোতে পারবেন। আর একটা কথা বলবো, দেখুন এই আমাদের যে পেশাটা, এই পেশাটা একটা অসাধারণ একটা ভালো পেশা, যেটা মেয়েদের জন্য তো ভীষণই ভালো। এখন ছেলেরা প্রচুর ছেলে আসছে, কিন্তু আমি বলবো যে যেসব মেয়েরা ঘরে বসে আছেন, যাদের একটু বয়স হয়ে গেছে, ভাবছেন কি করবেন, তারা কিন্তু এই পেশায় আসতে পারেন। ভীষণ ভালো পেশা এবং এটা শিখে আপনারা নিজে একটা ক্ষেত্রে ফ্রিল্যান্সিং করতে পারেন, অথবা নিজেরা একটা পার্লার করতে পারেন, বা দোকানে মানে বসে বসতে পারেন, মানে কোনো কসমেটিক্স নিয়ে কোনো কোম্পানি হয়ে বসতে পারেন, বা আপনি কোনো কোম্পানিতে জয়েন করতে পারেন বিউটি অ্যাডভাইজার হিসেবে। তাই বলবো যে এইটা কিন্তু অনেক অনেক উইংস আছে, মানে অনেক কিছু আপনি করতে পারবেন এটা নিয়ে। আপনাকে ভাবতে হবে যে আমি কোন পথে এগোবো। আপনার ভাবনা চিন্তা কিন্তু আপনাকেই করতে হবে, কেউ কিন্তু কেউ ভেবে দেবে না, ভাবিয়ে দেবে না আপনাকে, বুঝতে পেরেছেন? মানে আপনি যদি মনে করেন যে আমারটা ও করে দেবে, এটা যদি আমরা ভাবি তাহলে কিন্তু ভুল। আপনার ভাবনা আপনাকেই ভাবতে হবে। আপনার যদি কোনো সমস্যা আসে সেটা আপনাকেই সলভ করতে হবে। আপনি যদি মনে করেন যে পাঁচটা লোকে সলভ করবে, ওয়েল অ্যান্ড গুড, সেটা যদি কেউ পাঁচটা লোক এসে আপনাকে সলভ করে দেয় সেটা হচ্ছে আপনার ভাগ্য। কিন্তু আপনাকে মনে করতে হবে আপনি এসেছেন একা, যাবেন একা, পৃথিবীতে কিন্তু আপনি একা। আপনাকে পেছনে কাঠি দেওয়ার জন্য কিন্তু লোক বসে আছে, বিশেষ করে বাঙালিরা। বাঙালিরা তো সত্যি কথা বলতে কি যে কি করে পা ধরে টানবে তার জন্য কিন্তু সবসময় কিন্তু বসে থাকেন। কেউ কারোর কিন্তু মানে কি করবে, মানে একেবারেই মানে কেউ কেউ কাউকে যে একটু দেখবে বা কেউ কাউকে করবে, কারোর জন্য কিছু করবে, সেই মানসিকতা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তা আমার মনে হয় সেই মানসিকতা কিন্তু আবার আনতে হবে। দেখুন ডিজিটাল মাধ্যমে যেটা আমি এখন দেখি, আমার খুব খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে দেখুন একজন হয়তো কোনো কিছু পোস্ট করলো, কিন্তু তারপরে কি হলো, তার নামে কেউ ভালো বলছে, কেউ খুব বাজে কমেন্টস করছে, কেউ অদ্ভুত অদ্ভুত সব কমেন্টস, মানে দেখলে পরে অদ্ভুত লাগে। কেউ কেউ হয়তো একটা দুঃখের কথা বলেছে, যদিও আমি মনে করি যে আসলে আমাদের একটা একটু অদ্ভুত একটা মাধ্যম এসছে, যেটা কি যে মাধ্যম আমি বুঝি না, যেখানে মরলেও ছবি তুলে পাঠা দেখাচ্ছে, যেখানে খেলেও দেখাচ্ছে, যেখানে মানে কি বলবো, মানে কিছু বলার নেই, এবং যেখানে অদ্ভুত অদ্ভুত অঙ্গভঙ্গি করেও নাচ করেও দেখাচ্ছে, এবং কিভাবে সেখানে টাকা রোজগার করবে সেটা ভাবছে। কিন্তু এটা যে কতটা বাচ্চাদের পক্ষে, মানে বাচ্চারাও তো এখন মোবাইল হাতে চলে এসছে, তারা এসব দেখে আমাদের পরবর্তী প্রজন্ম যে কি শিখবে, মানে আমাদের আমাদের তো হয়ে গেল, মানে আমরা তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে, কিন্তু আমাদের কিন্তু ভাবতে হবে পরবর্তী প্রজন্মের কথা, আমরা কি রেখে যাচ্ছি তাদের জন্য সেটাও তো ভাবতে হবে। কিন্তু সেটা যদি আমরা না ভাবি বা সেটা না ভেবে নিজেদের কথা ভেবে আমরা যা ইচ্ছে তাই করে তারপরে যদি ধেই ধেই করে নেচে সেটা যদি আমরা পোস্ট করে দিই, আর সেখানে যদি পঞ্চাশটা লেখে হায় কি ভালো, বা কেউ লিখছে হয়তো কি বিচ্ছিরি, মানে এই জিনিসগুলো না খুব আমার মনে হয় ভীষণ খারাপ লাগে। আর সব থেকে খারাপ লাগে কি জানেন, সব থেকে দুঃখ হয় যেটা, যদি কোনো ভালো একটা জিনিস যারা মানে হয়তো ভালো জিনিস কেউ ভাবছে বা কেউ দিতে চাইছে আপনাদের, সেটা কিন্তু আপনারা গ্রহণ করেন না, সেটা কিন্তু আপনারা লাইকও করেন না। আর সত্যি মাঝে মাঝে কি জানেন তো, আমাদের আমার তো মনে হয় একই সময় সত্যি আমার মনে হয় আমাকে কেউ ভালোবাসে না, কেউ কি দেখে না, বা ফলোয়ার্স তো তাও কিছু একটু আছে, কিন্তু তারা কি দেখে না বা কেউ কি ভালোবাসে না, এটা কি সব মনে হয়। কিন্তু কিছু একটা ভালো জিনিস যদি আমি বলি, সেটা ভাবুন সেটার কোনো লাইক নেই, সেটার কোনো শেয়ার নেই, সেটার কিছু কিছু নেই, সেটার জন্য কিছু নেই, কিন্তু একটা কিছু খারাপ খারাপ জিনিস যেটা মানে সমাজের পক্ষে ভীষণ খারাপ, সেইটা নিয়ে সবাই লাইক দিচ্ছে, বদনাম করছে, মানে প্রচন্ড মানে গালাগালাজ করছে, বদনাম করছে, কিন্তু তারা কমেন্টস করে যাচ্ছে। আবার অদ্ভুত এক একটা সময় দেখি যে হয়তো কোনো দুঃখের কোনো মুহূর্ত, সেটাকে নিয়ে হাসি ঠাট্টা করছে বা সেটাকে নিয়ে কটূক্তি করছে। এই জিনিসগুলো না মানে আমাদের মনে হয় আমরা যেন মনুষ্যত্বটা হারিয়ে ফেলছি দিন দিন। এই মনুষ্যত্বটা আবার কিন্তু আমাদের ফেরত আনতে হবে, কারণ এটা কিন্তু ভীষণ দরকার। কারণ এই মনুষ্যত্ব জিনিসটা যদি না থাকে এবং সম্মানবোধ যদি না থাকে, মান আর হুঁশ, মানুষ তো মান আর হুঁশ নিয়ে তো মানুষ, যে মানুষের সেই মনুষ্যত্ব বা সম্মানবোধ যেটা যদি না থাকে, তাহলে কিন্তু আমি বলবো যে সমাজের অবক্ষয়। মানে আমি সমাজকে কি দিচ্ছি, কিছু তো দিতে হবে। মানে আমি যে কথাটা বলছি আজকে, আমি কিছুটা ভালো কিছু করার জন্যই তো বলছি।
আমি আসলে আমি নিজে যদি বিশ্বস্ত না হই, মানে আমি যদি নিজে বিশ্বাস না করি, তাহলে কথাগুলোর মধ্যে আমি নিজে যদি বিশ্বস্ত না হয়, তাহলে আমি আমি যে বলছি সে বলার কোনো ভ্যালু নেই। আমি যখন আমার মনে হয় যদি আমি কাউকে সিগারেট খেতে বারণ করি বা মদ খেতে বারণ করি, সেটা আমাকেও কিন্তু মেনটেন করতে হবে। আমি একটা জ্ঞান দিয়ে দিলাম যে এই তুমি সিগারেট খেও না, মদ খেও না, আর আমি দেদার সিগারেট মদ খাই, সেটা কিন্তু আমি আমি সেই বিশ্বাসে বিশ্বাসী নই। আমি মনে করি যে আমি যেটা বিশ্বাস করি, আমার বিশ্বাসটাকে আমি দেওয়ার চেষ্টা করব যদি মনে হয় সেটা সমাজের পক্ষে ভালো। যাই হোক, আমি আজকে অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু দুঃখের কথা, মনের কথা বললাম, তবু বলবো, আবার বলছি যে লাস্টে যেটা বলবো যে দারুচিনি যেটার কথাটা বলছিলাম, এই দারুচিনি কিন্তু এসছে কি কোথা থেকে জানেন? শ্রীলঙ্কার। আমাদের শ্রীলঙ্কার দারুচিনি হচ্ছে সব থেকে ভালো। মানে যারা শ্রীলঙ্কা বেড়াতে যান, আজকাল তো বিদেশে অনেকেই বেড়াতে যান, বালি শ্রীলঙ্কা অনেকেই বেড়াতে যান, যারা শ্রীলঙ্কায় বেড়াতে যান তারা কিন্তু দারুচিনিটা নিয়ে আসবেন। আর চীনেও পাওয়া যায় খুব ভালো, ভিয়েতনামে পাওয়া যায়, এসব জায়গাও খুব ভালো পাওয়া যায়, সব থেকে ভালো পাওয়া যায় শ্রীলঙ্কায়। তাই জন্য আবার বলছি, আমাদের মানে খুবই কাছের বন্ধু, মানে সবসময় আমাদের সঙ্গে যে থাকে, জীবনের ক্ষেত্রেই বলুন আর এই যে মশলা তাকে বলুন, কাউকে অবহেলার নয়। নিজের কাছের লোককেও অবহেলা করবেন না, করা উচিত নয়। তার তার তাই জন্য আজকাল কি হয়েছে, আমরা নিজের লোককে অবহেলা করি বলেই সে তো ছেড়ে চলে যাচ্ছে, তাই না? এই যে এত এত লোক ছেড়ে আজ বিয়ে করছে কাল চলে যাচ্ছে, কেন? অবহেলার জন্য। তো তাই জন্য বল, কিছু তো একটা কারণ আছে, অকারণে তো কেউ যায় না। তো তাই জন্য বলবো যে নিজের কাছের মানুষকে, মানুষগুলোকে, যারা নিজে আপনার নিজের কাছে কাছে যারা আছে তাদের, এবং আপনার রান্নাঘরের যারা রয়েছে তার মধ্যে দারুচিনি কিন্তু অসাধারণ। পরের ইয়েতে, পরের আমি এপিসোডে আরেকটা ভেষজ নিয়ে বলবো, রান্নাঘরে আরেকটা মশলা, যেটা চুলের পক্ষেও ভালো, ত্বকের পক্ষেও ভালো এবং খাওয়ার পক্ষেও খুব ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকুই, নমস্কার।